সশস্ত্র বাহিনী দিবস আজ। এ উপলক্ষে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ঢাকার শিখা অনির্বাণে পুষ্পস্তবক অর্পণ করে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানান।
রাষ্ট্রীয় সালাম দিবে সশস্ত্র সালাম।
সকালে ঢাকার সেনানিবাসে শিখা অনির্বাণে প্রথমে রাষ্ট্রপতি এবং পরে প্রধান উপদেষ্টা পুষ্পস্তবক অর্পণ করেন। এরপর সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান এবং বিমান বাহিনী প্রধান Air Chief Marshal Hasan Mahmud Khan নিজ নিজ বাহিনীর পক্ষ থেকে শ্রদ্ধা জানান। দিবসটি উপলক্ষে রাষ্ট্রপতি ও সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক মোহাম্মদ শাহাবুদ্দিন এবং প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস পৃথক বাণী দিয়েছেন। সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে তিন বাহিনী প্রধান প্রধান উপদেষ্টার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। Israt Mukti, One News.